হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকালবেলা দেখো বাসনপত্র নিয়ে কলপারে চলে গেলাম। তো বাসনটাকে মেজে তারপর ধুয়ে নিলাম। তো জল এখনও আসেনি, কালকের জল ড্রামে রেখে দিয়েছিলাম। তো ড্রামের জল দিয়ে সকালে বাসি কাজটা সেরে নিলাম। আর এদিকে দেখো উঠানটা ঝাড়ু দিচ্ছি, কারণ সকালবেলা যদি উঠানটা ঝাড়ু না দিই আর রৌদ্র উঠলে একদম ভালো লাগে না। তো ওইদিকে ভিজা জামা কাপড় ছিল, কালকে শুকায়নি, তো সকালবেলা রশিতে দিয়ে দিলাম উঠানে। আর দেখো বন্ধুরা, আমরা বারান্দার সামনে কত সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে, এখন ফুল ধরছে, দেখতে কত না ভালো লাগছে। তো এখন শীতের সিজন, এখন সবের বাড়িতে থাকবে গেন্দা ফুল, তো দেখতে ভালো লাগে। তো এদিকে দেখো অনেকটাই পাতা পড়ে আছে, যেহেতু গাছপালা আছে। আর দেখো আমাদের বাড়ির পাশে দেখো কত সিম গাছ লাগানো হয়েছে, আর কদিন পরে সিম ধরবেও। তো আমাদের বাড়িতে লাগানো হয়েছে, যখন ধরবে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো মাটি কুবিয়ে রেখে দিয়েছি। এখন শীতের সিজন, অনেকটাই বাড়িতেও টুকটাক সবজি লাগানো হবে। তো বাড়িতে যদি সবজি লাগানো হয় তাহলে তো খেতে ভালো লাগে, সার ছাড়া হয়। আর না হলে তো বাড়িতে যদি না লাগানো হয় তো বাজার থেকে কিনে কিনে এনে খেতে হয়। যেমন ধনে পাতা, অনেক কিছুই আছে টুকটাক সবজি। তো এটি এখন লাগানো হবে, তোমাদের সাথে শেয়ারও করব। তো এটা আমরা বাড়ির রাস্তা, তো রাস্তাটা একটু ঝাড়ু দিয়ে আসলাম, কারণ ঝাড়ু না দিলে ভালো লাগে না। আর এই যে দেখছো বেড়ার সামনে গাছ, এটা হলো কুলেখাড়া পাতা। তো এটা দিয়ে খেলে নাকি রক্ত হয়। তো আমি একদিন বানিয়েছিলাম বড়া, তো ভালোই লেগেছে। আর এদিকে কি রান্না করব, সকালবেলা মাথা একদম গরম, তো রান্না করেছিলাম সোয়াবিন তরকারি আর পুঁইয়ের ডোগা দিয়ে করেছিলাম সর্ষা বাটা দিয়ে চচ্চড়ি। তো এতটুকু রান্না করেছি। কি রান্না করব, প্রত্যেকটা দিন মাথা এত গরম হয় না, কি করব রান্নার জন্য। আর এদিকে দেখো, ফুল গাছটি এটি লত দিয়েছে, নীলকণ্ঠ গাছ, তো এটাকে সুতলি বেঁধে দিচ্ছে, না হলে তো শরীরে লাগে, তাহলে ভালো লাগে না। তো এখন মানে কার্তিক মাসে ভীষণ অভাবের জিনিস, অভাবের মাস, এত অভাব ভালো লাগে না। তো এদিকে দেখো জল চলে আসলো, তো আগে ঘরের জলটা নিয়ে নিলাম, ঘরে না হলে তো আবার জল চলে যাবে, টাইমে জল ছাড়ে। তারপর বাইরে ড্রামে জল রেখে তারপর বেগুন গাছটিতে একটু জল দিচ্ছিলাম, কারণ বেগুন গাছটি যদি জল না দিই, অনেকটাই ছোটো ছিল, এখন তো একটু বড় হয়েছে। তো ডেলি বলি জল দেব, কিন্তু বৃষ্টি মনে হয় আসবে, কিন্তু বৃষ্টি তো আসেনি। তো আজকে ভাবলাম না, জলটা দিয়ে দিই সকালবেলা। তো ওইদিকে আমার ছেলে স্নান করে পূজাও দিয়ে দিল, কারণ স্কুলে চলে যাবে, তো তাই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। আর ভিডিওটাকে স্কিপ করে দেখো না, সবার কাছে আমার ছোট্ট অনুরোধ রইল। তো এদিকে বিছনাটাকে গুছিয়ে তোমাদের একটু দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর এদিকে ফ্রিজের উপরে সব কিছুই রয়েছিল বোতল, তো ওইটা একটু গুছালাম। আর এটা হলো আমার বাবুর সোনার ডগি, তো ডগিটা দেখলে মনে পড়ে বাবুর কথা। তো যাই হোক, তো এদিকে সবটি গুছাবো, তো এদিকে সবটাই গুছাবো। তো এদিকে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিলাম। তো ওইদিকে ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপর ঘরটাকে মুছে নেব। এই দেখো, তো ঘর যদি রোজ দিন না মুছে একদম ঘরের ভিতরে বালু থাকে, একদম ভালো লাগে না। আর পাকা ঘরে বালু লাগলে কেমন কিরকির করে। তো এদিকে ভালো করে ঘরটা একটু মুছে নিলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তো এদিকে ঘর মুছে তারপর ভাবলাম যে বারান্দাটা একটু লেপে নেব, কারণ বারান্দাটার ভিতরে একদম লেপা নেই। এখন ঝাড়ু দিলে শুধু ধুলাই উড়ে, তার ভালো লাগছিল না, আর দেখতেও ভালো লাগছে না। তো ওইদিকে লেপা শুরু করলাম। তো মাটি গোবর দিয়ে জল দিয়ে তারপর লেপছিলাম। তো না লেপলে তো ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আমার চোখের সহ্য হয় না। আর মানুষ দেখলে তো বলবে যে না, ঘর দুয়ার কিছুই করে না, শুধু বসে বসে থাকে। তারপরে লেপে তারপর গ্যাসের চুলাটা একটু মুছে নিলাম। তো গ্যাসের চুলা মুছে তারপর রান্নাঘরটাও লেপে নেব, কারণ লেপা পোছা না থাকলে একদম ভালো লাগে না। তো ওইদিকে তো টেবিলটাও মুছে নিচ্ছি, কারণ টেবিলের নিচে অনেকটাই পড়ে থাকে, ভাত পরে রাঁধতে গেলে আমার। তো ওইদিকে ডিব্বা দিয়ে একটু সুন্দর করে গুছালাম।
তো ওইদিকে র্যাকের মধ্যে ডিব্বা ডাব্বা সব কিছু রাখি, না হলে তো ধুলা পড়ে একদম ডিব্বাটি ময়লা হয়ে যায়, তো দুদিন পর ধুতেও ভালো লাগবে না। তো তাই এমন সুন্দর করে নাইটি কেটে তারপরে দিয়ে দিলাম। তো যেদিন পারি তো সব কিছু করবো, এখন যতই হোক কষ্টের দিন তো এইভাবেই কাটবে। তো রান্নাঘরটা একটু লেপে নিলাম। তো আস্তে আস্তে সব কিছুই করা হবে, এখন তো করার মতো সম্ভব না। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট করে তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে please like, comment, share, আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এদিকেও লেপছি, যতই হোক রান্নাঘর বেড়ার ঘর হোক, তবু আর এটা করেছিলাম, তখন আমি একটা ভিডিও করেছিলাম।